চেহারিতে এক প্লেট ভাত খাওয়ার জন্য আগে থেকে বানিয়ে নিতে পারেন এরকম মজাদার টেস্টি একটি রেসিপি। আর খুবই দ্রুত বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দারুণ ছিল। খুব সহজে বানিয়ে দেখাবো, চলেন শুরু করা যাক। আমি এখানে রুই মাছ ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এগুলো আমি তেলে কিছুক্ষণ ভেজে নিতে হবে। 2-3 মিনিট শুধু আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ, রসুন বাটা হাফ চামচ। এগুলো দিয়ে আবারও 2 মিনিট ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া 1 চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন মশলাগুলো ভালো করে মিশিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এই হাফ কাপ পানি দিয়ে আমি পুরো রান্নাটা করব। এখানে আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। প্রায় 7-8 মিনিট ranna korar পর মাছগুলো এরকম হয়ে গেছে, গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি, হাফ কাপ নিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে নেওয়া। এখন আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন শুধু ভেজে নেওয়ার পালা, রান্না কমপ্লিট হয়ে গেছে। এগুলো যত ভাজবেন ততই ভালো লাগবে। আর ওঠানোর 1 মিনিট 2 মিনিট আগে আমি দিয়ে দিচ্ছি এখানে লেবু পাতা। লেবু পাতাটা হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, আর যদি যাদের না থাকে খাওয়ার সময় লেবু দিয়ে খাবেন, দারুণ টেস্ট লাগবে। খুব সহজে বানিয়ে নেওয়া যায় এরকম রেসিপিটি, একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, আর খেতে কিন্তু দারুণ ছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।